মিনি ক্যাফে বর্তমানে শহরের অন্যতম জনপ্রিয় ট্রেন্ড। এটি এমন একটি ছোটোখাটো ক্যাফে যেখানে সীমিত পরিসরে তবে উচ্চমানের সেবা ও একটি আরামদায়ক পরিবেশ তৈরি করা হয়। মানুষ যখন একটি আরামদায়ক পরিবেশে এক কাপ কফি বা চা নিয়ে সময় কাটাতে চায়, তখন মিনি ক্যাফে হয়ে ওঠে এক আকর্ষণীয় স্থান। মিনি ক্যাফেগুলো সাধারণত ছোট আকারের হয়, তবে সৃজনশীল ইন্টেরিয়র ডিজাইন এবং উষ্ণ পরিবেশের জন্য পরিচিত। কফি, চা, স্যান্ডউইচ এবং হালকা নাস্তার মতো সহজলভ্য এবং সুস্বাদু খাবার এখানে পাওয়া যায়। বড় ক্যাফের তুলনায় মিনি ক্যাফেগুলো তুলনামূলক সাশ্রয়ী হওয়ার কারণে এটি সবার জন্য গ্রহণযোগ্য। মিনি ক্যাফে নতুন উদ্যোক্তাদের জন্য একটি চমৎকার ব্যবসায়িক উদ্যোগ। কম খরচে এটি শুরু করা যায় এবং দ্রুত জনপ্রিয়তা অর্জন করা সম্ভব। মিনি ক্যাফে ছোট পরিসরের একটি বড় উদ্যোগ। এটি শুধু একটি ব্যবসা নয়, এটি এক ধরনের জীবনধারা। মানুষের দৈনন্দিন জীবনে একটু প্রশান্তি যোগ করতে এবং স্মৃতিময় মুহূর্ত তৈরি করতে মিনি ক্যাফে অত্যন্ত গ্রহণযোগ্য ভূমিকা রাখে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সালামু আলাইকুম।